তো দেখো আজকে এই ছিল আমার ফাইনাল লুক। কেউ যদি নিজের বিয়েতে একা একা সাজতে চাও, এইভাবে সিম্পল একটা লুক অবশ্যই করতে পারো। তো এত বছর পর আমি আবার এইভাবে একটু হাসিও পাচ্ছি। আর হ্যাঁ, আমার বিয়ের সময় ব্রাইডাল মেকআপ তখন এতটা চল ছিল না, আমি করিও নি, এতটা সাজিও নি। এখন তাই ভাবি হয়তো তখন মানে এই সময়টা হলে আমি একাই সাজতে পারতাম, কিন্তু হয়ে ওঠেনি, এতটাও সাজিনি। তো আমার একটা ইচ্ছা পূরণ হয়ে গেল। দেখো পুরো ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করি।
প্রথমে দেখো আমি আইব্রোটা করে নেব, একটা আইশ্যাডোর সাহায্যেই করছি। তো আইশ্যাডোর সাহায্যে আইব্রোটা ভালো করে স্ম্যাচ করে ফুলি ব্রাশ দিয়ে আমি সেটাকে আঁচড়ে নেব। এরপরে আমি আইব্রো যেহেতু করি না, যারা ভিডিও দেখো আমার জানো, তো সেই কারণে কাট করে নিলাম আইব্রোটা ভালো করে, একদম ফিনিশিং টেনে নিলাম। এরপরে একটু পাউডার দিয়ে সেট করে হালকা একটা পিঙ্ক কালার আমি ক্রিজ লাইনে দিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে ডিপে আসলাম। তো তারপরে আমি কিন্তু কাটাইয়ের মতোই করেছি, তো ফাউন্ডেশন দিয়ে নিলাম, ফাউন্ডেশন কনসিলারটা দিয়ে নিলাম। এরপরে আমি কিন্তু হচ্ছে পাউডার দিয়ে সেট করে এরপরে আবার দু কর্নারে একটু ডিপ কালারের আইশ্যাডো দিয়েছিলাম পিঙ্ক, এবং মাঝখানে সিলভার যে গ্লিটারিটা ছিল সেটা দিয়েছিলাম। এরপরে আইলাইনার দিয়ে নিলাম। তারপরে দেখো আইব্রোর একটা টোনার, তারপরে নিভিয়ার সফট ক্রিম ময়েশ্চারাইজার, এরপরে কিন্তু হুদা বিউটির একটা প্রাইমার। তো এইভাবে একটু স্পিডে দেখানো হয়, কারণ আমার এখানে নেট প্রচুর স্লো, একটু বড় ভিডিও হলে যায় না। এরপরে যে কালার কারেকশান দিয়ে অরেঞ্জটা দিয়ে আমি কালার কারেকশান করে নিলাম যেগুলোতে একটু ব্ল্যাক স্পট ছিল। তারপরে আমি F S twenty six foundation যেটা আমার বেস ক্রাইলনের সেটা দিলাম। এরপরে এফ এস টোয়েন্টি এইট দিয়ে আমি কনসিলারের বদলে আমি ইউজ করি, আমি কোনো কখনো কনসিলার তেমন ইউজ করি না, আমার মুখে তেমন দাগ নেই। আর দেখো আমি <laughs> ব্লাশারের বদলে আজকে লিপস্টিক আর ফাউন্ডেশন মিক্স করে ব্লাশার করে নিলাম। তো এইভাবে কিন্তু তোমরা সামান্য সামান্য জিনিস করতেই পারো। এরপরে দেখো পাউডার দিয়ে সেট করে নিলাম, লুজ পাউডার দিয়ে। ল্যাকমি লুজ পাউডারটাই আমি ইউজ করি, কারণ অন্য লুজ পাউডার শ্যুট করে না তেমন। এরপরে নিচে আমি তো লোয়ার ল্যাশেও কিন্তু ভালো করে I eyeshadow দিয়ে তারপরে কাজল আইলাইনার দিয়ে চোখটাকে একটু টানা টানাই করেছি। আর আমার যেহেতু ও চোখটা খুব ছোটো, ওপর থেকে আইলাইনার টানা যায় না, সেই কারণে নিচ থেকে আইলাইনারটা টানলাম আজকে। এরপরে হাইলাইট করে নিলাম যেখানে যেখানে হাইলাইটার দিতে হয়, এবং চোখের যে আইব্রোর নিচটা ইনার কর্নারে সেইখান দিয়েও দিয়ে নিলাম একটু, মানে গলার কাছটাতে যে দুটো হাড় আছে সেখানেও দিয়ে নিলাম। এরপরে ফিক্সার ফিক্সার দিয়ে মেকআপটা সেট করে টিপ টিপ করে নিয়েছিলাম। তো তারপরে সিঁদুর সিঁদুর পরার পরে আমি একটু কলকাতে চলে গেলাম। তো কলকাটা একদম সিম্পলের মতো ডট কলকা রেখেছিলাম, কারণ আমার ডিজাইন করার মতো কিংবা খুব বেশি টাইম দিয়ে মেকআপ করার মতো সময় হয় না, মেয়ে ছোটো উঠে পড়ে, যেহেতু অনেক রাতে ভিডিও বানাই। তো দেখো কলকাটা করে নিলাম। আর আমি হচ্ছে একটু স্পিডেই দেখাচ্ছি, ঠিক আছে, একটু বুঝে নিও তোমরা, কিন্তু সিম্পলভাবে এইভাবে সাজতে পারো। গয়নাগুলো ফাঁকে করে নিয়েছি, পরে নিয়েছি। এরপরে চুলটাও বাঁধা হয়ে গেছে, এগুলো শর্টে আছে, তোমরা দেখে দেখতে চাইলে দেখে নিও। আর আমার ফোন খুব হাইফাই নয়, দামি নয়, যে কারণে হয়তো অনেক শেডগুলো বোঝা যায় না। তো এই ছিল ফাইনাল লুক, ভালো লাগলে পাশে থেকো।